আসসালামু আলাইকুম। নিখিল নাগেশ ভাট কিল সিনেমার ডিরেক্টর। ইন্ডিয়ায় সম্প্রতি কিল নামে একটা সিনেমা রিলিজ হয়েছে, পুরা ইন্ডিয়া কাঁপায় দিছে। সেই নিখিল নাগেশ ভাট শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে, এরকম একটা কন্টেন্ট বিভিন্ন জায়গায় এরকম একটা ইনফরমেশন দেখতে পাচ্ছি। আসলে ঘটনাটা কি? তো আসল ঘটনাটা জানার জন্য আমি এই ঘটনার উৎপত্তি স্থলের সাথে যোগাযোগ করলাম। আপনারা জানেন যে শাকিব খান এখন শাহরুখ খানের ফরম্যাটে কাজ করে। শাহরুখ খানের ফরম্যাট বলতে তাহলে শাহরুখ খান যেরকম তার সিনেমার সঙ্গে ইনভলভ থাকে, প্রোডাকশন থেকে শুরু করে প্রডিউস পর্যন্ত সব জায়গায় তার একটা মানে ইনফো সে ইনফর্ম থাকে এবং ইনভেস্টও করে। তো সেই জায়গা থেকে শাকিব খান অলমোস্ট শাহরুখ খানের ফর্মুলাই মেনটেন করে। এখন প্রত্যেকটা শিল্পীর একজন পিআর থাকে, একজন ম্যানেজার থাকে। বাইরের দেশে এই পিআরটা, এই ম্যানেজারটা সবচাইতে বেশি। বাংলাদেশে একটু কম হলেও বড় বড় তারকাদের ম্যানেজার আছে, যেমন শাকিব খানের একজন ম্যানেজার আছে। সরাসরি তো শাকিব খানের সঙ্গে যোগাযোগ করা যায় না, আগে তার ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, তারপরে তার সঙ্গে কথা বলবেন, তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার সাথে কথা বলা যায়। তবে বাংলাদেশে কোনো কোনো ক্ষেত্রে সরাসরি শাকিব খানের সঙ্গেও যোগাযোগ করতে পারে, যাদের যোগাযোগের মাধ্যম আছে, সরাসরি যোগাযোগ করার উপায় আছে, তারা করতে পারে। কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে যদি শাকিব খানের সঙ্গে কেউ যোগাযোগ করতে হয়, তাহলে একটা ইন্টারন্যাশনাল পাবলিক রিলেশন মিডিয়া থাকতে হয়। তো সেই ইন্টারন্যাশনাল পিআরটা, শাকিব খানের সেই ইন্টারন্যাশনাল পিআরটা দেখছেন আলী আকবর আশা, যিনি দুবাইয়ে আছেন, তার একটা পিআর এজেন্সি আছে যারা বরবাদের ইন্টারন্যাশনাল মার্কেটিংটা দেখছেন। ঠিক বরবাদের না, দরদের ইন্টারন্যাশনাল মার্কেটিংটা দেখছেন। বরবাদের কথাটা চলে আসলো এই কারণে যে হয়তো বরবাদের মার্কেটিংটাও তারা দেখতে পারে, কারণ শাকিব খানের পিআরটা যেহেতু তারা করছে, তো শাকিব খানের সিনেমার পিআরও তারা করার সম্ভাবনা একটা রয়ে গেছে সেই জায়গা থেকে। বরবাদ সম্পর্কে আমি একটা কন্টেন্ট অলরেডি করেছি, আরো বিস্তারিত অনেক কিছু নিয়ে সামনে আরো একটা কন্টেন্ট করব, সেটা এই বিষয়ে ওই কন্টেন্টটাই বরবাদ দিয়ে আর এই এর মধ্যে আলাপ করতে চাই না। আলোচনা চলছে নিখিল নাগেশ ভাট, যার সঙ্গে শাকিব খানের পরবর্তী হিন্দি সিনেমায় অভিনয় করা প্রসঙ্গ, এই প্রসঙ্গটা কতটুকু সত্য বা এর সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে এই আলী আকবর আশা এবং তাদের টিমে আরেকজন মেম্বার আছে সাইদ আহমেদ। বিশেষ করে সাইদ আহমেদ, যিনি ওখানে দুবাইতে একজন বিজনেসম্যান এবং ফিল্ম ম্যানেজমেন্ট নিয়ে তারা কাজ করছেন। তো সাইদ আহমেদ নিখিল নাগেশ ভাটের সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সৌজন্য সাক্ষাতে সাইদ আহমেদ নিখিলকে প্রস্তাব দিয়েছেন যে শাকিব খানকে নিয়ে কোনো কন্টেন্ট বা সিনেমা তারা করতে পারেন কিনা কোলাবোরেশন করে। পজিটিভ যে বিষয়টি সেটা হচ্ছে যে নিখিল নাগেশ ভাট শাকিব খানকে খুব ভালো করে জানেন, শাকিব খান সম্পর্কে তার আইডিয়া আছে এবং শাকিব খানের নাম শুনে নিখিল নাগেশ ভাট একটু আগ্রহী হয়েছেন, তার আগ্রহ জন্মেছে, হ্যাঁ শাকিব খানের সঙ্গে তার একটা কোলাবোরেশন হইতে পারে। এখন নিখিল নাগেশ ভাট বেসিক্যালি তার নিজের লেখা স্ক্রিপ্টে সে কাজ করে, অন্যের স্ক্রিপ্টে সাধারণত সে কাজ করতে চায় না। তারপরেও নিখিল নাগেশ ভাটকে এই আলী আকবর আশা বা সাইদ আহমেদ তাদের টিম একটা স্ক্রিপ্ট দিয়েছেন, যেই স্ক্রিপ্টটা আবার এমন একজন লিখেছেন ওই তামিল বা মালায়ালাম ইন্ডাস্ট্রির, তার সম্পর্কে যদি বিস্তারিত শুধু এটুকু বলতে চাই যে আভিশামের যে স্ক্রিপ্ট রাইটার ফাইসাল ফাহাদের, ওই আভিশামের যে স্ক্রিপ্ট রাইটার সেই স্ক্রিপ্ট রাইটারেরই একজন, ওই গ্রুপেরই একজন এই স্ক্রিপ্টটা লিখছে। এখন এই স্ক্রিপ্টটা আলী আকবর আশা বা সাইদ আহমেদ এই টিমের স্ক্রিপ্টটা ভাল লাগছে, ভাল লাগার কারণে এই স্ক্রিপ্টটা নিয়ে তারা নিখিল নাগেশের সঙ্গে মুভ করছে। এখন নিখিল নাগেশ এই স্ক্রিপ্টটা দেখবেন, যদি তার স্ক্রিপ্টটা ভাল লাগে তাহলে এই স্ক্রিপ্টেই তিনি আগাবেন, অথবা তিনি অন্য কোনো স্ক্রিপ্ট নিয়ে আগাবেন। এখন কথা হচ্ছে যে শাকিব খান এই সিনেমায় থাকছেন কি থাকছেন না, যেহেতু তারা শাকিব খানের পিআর করছে তো শাকিব খানকে নিয়েই তারা মুভমেন্টে গেছেন। এখন শাকিব খানের সঙ্গে রেসপন্স, শাকিব খানের এন্ডের থেকে রেসপন্সটা কতটুকু, শাকিব খানকে এই এই বিষয়টা ইনফর্ম করা হয়েছে যে নিখিল নাগেশের সঙ্গে তারা কথা বলছে। শুধু নিখিল নাগেশ না, এই সাইবার মানে সাউথ ইন্ডিয়ান টেরিটরির যে ডিরেক্টর আছে তার মধ্যে সাত আট জন ডিরেক্টরের সঙ্গে তারা মার্চ করছে। এই সাত আট জনের মধ্যে দুই তিনজনই শাকিব খানকে চেনেন, মানে অর্ধেকই ফিফটি পার্সেন্টই শাকিব খান সম্পর্কে তারা জানাশোনা আছে এবং তাদের সঙ্গে তারা পজিটিভ একটা ভাইব দিছে। ভাইব। এখন শাকিব খানও এই বিষয়ে একটা গ্রিন সিগন্যাল দিছে, যদি নিখিল নাগেশই হন তাহলে শাকিব খানের এন্ডের থেকে কোনো কোনো নারাজি নাই, শাকিব খান সেটা করবেন। তবে এই যে যে ফান্ডটা, যে প্রডিউসারটা যারা এখানে প্রডিউস করবেন, সেই প্রোডাকশনের একটা সীমারেখা তারা বলেছে কিরকম হতে পারে এই প্রোডাকশনটা, বাজেটটা, সেটার বাজেট গিয়ে দাঁড়াবে শুধুমাত্র স্ক্রিপ্টের বাজেটই তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। মানে যে স্ক্রিপ্ট লিখবেন তার স্ক্রিপ্টের বাজেট তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে স্ক্রিপ্টের বাজেট যদি তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা হয় তাহলে সিনেমার বাজেট কোথায় চলে যাবে? তার মানে যদি নিখিল নাগেশের সঙ্গে শাকিব খানের এই সিনেমাটা হয় তাহলে সেটি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে, মানে শাকিব খানের জন্য সবচাইতে বড় বাজেটের সিনেমা হতে চলেছে। অলরেডি দরদ ইন্ডিয়াতে একটা ভাইব তুলে ফেলছে, ইন্ডিয়ার ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো দরদ সম্পর্কে জেনে গেছে, শাকিব খান সম্পর্কে জেনে গেছে।
দরদের চাইতেও আরো বড় ইনভেস্টমেন্ট নিয়ে বরবাদ শুটিং শুরু করে দিবে খুব শিগগিরই। আর শাকিব খানের কথা হচ্ছে যে তিনি সেই সমস্ত সিনেমায় অভিনয় করতে রাজি আছেন যেই সমস্ত সিনেমাগুলো তার আগের সিনেমা থেকে বেটার হবে, অর্থাৎ তুফানের চাইতে বেটার হইতে হবে। লাস্ট সিনেমা তো তুফান শাকিব খানের, তুফানের চাইতে যদি বেটার কিছু হয় সবকিছু মিলিয়ে, তাহলে সেইখানে শাকিব খান আছেন। এখন এই যে সাইদ আহমেদ আর আলী আকবর আশা, বিশেষ করে আলী আকবর আশা একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছিলেন কয়েকদিন আগে যে তারা শাকিব খানকে নিয়ে, নিখিল নাগেশকে নিয়ে একটা মুভমেন্টে গেছেন, এই বিষয়ে একটা মন্তব্য তারা করে ফেলেছেন। কিন্তু এই মন্তব্য করার পরেই তারা বুঝতে পারলেন যে সবাই এটাকে সুন্দরভাবে নিচ্ছে না, অনেকেই এটাকে নিয়ে আবার গুটিবাজি করতে পারে, বা অনেকে এটাকে নিয়ে বিভ্রান্তি তৈরি করতে পারে, বা এই অ্যাডভান্স কথা বলার কারণে দেখা যেতে পারে যে প্রজেক্টটা পরে আর হইল না। তো যার কারণে ওনারা চাইছেন যে একটা কনফার্ম জায়গায় যাক। আমার সঙ্গে সাইদ আহমেদের কথা হয়েছে, আমার সঙ্গে আলী আকবর আশারও কথা হয়েছে। তো ওনাদের ভাষ্যমতে আগে প্রজেক্টটা আগে রেডি হোক, প্রজেক্টটা আগে দাঁড় করাক, একটা স্ট্রং ডকুমেন্ট হাতে আসুক, তারপরে ওনারা প্রেস রিলিজ আকারে বা সবাইকে সংবাদ বা সম্মেলন করে বা যেভাবে হোক তারা সবাইকে এটা জানিয়ে দিবেন। কিন্তু ওই যে যে স্ট্যাটাসটা আলী আকবর আশা দিয়েছিলেন, সেই স্ট্যাটাসটার প্রেক্ষিতেই এখন সবাই ভাবছেন যে নিখিল নাগেশের সঙ্গে শাকিব খানের আসলে একটা পরবর্তী হিন্দি সিনেমা হইতে যাচ্ছে, যেটা ইতিহাসে বাংলা শাকিব খানের সিনেমার ইতিহাসে সবচাইতে বড় বাজেটের সিনেমা। হ্যাঁ হবে, যদি সেটা একটা কার্যকরী এন্ডিংয়ে গিয়ে দাঁড়ায়। এখনো কিন্তু সেই বিষয়টা শুরুতে আছে, মানে ইন্ট্রোডাকশন পর্যায়ে আছে, এখনো কোনো ফাইনাল কিছু হয় নাই। নিখিল নাগেশ স্ক্রিপ্টটা দেখছেন, তারপরে ওই স্ক্রিপ্ট না হলে অন্য স্ক্রিপ্ট হবে, সেই স্ক্রিপ্টের সঙ্গে আবার শাকিব খান বসবেন, শাকিব খানের সেটা ভালো লাগতে হবে। সবকিছু মিলিয়ে শাকিব খানের ইয়েস, নিখিল নাগেশের ইয়েস, প্রডিউসার কিন্তু অলরেডি দাঁড়িয়ে আছে প্রডিউস করার জন্য, প্রডিউসারের ইয়েস, যে কোনো শাকিব খান রাজি হলে প্রডিউসার ইয়েস। এখন নিখিল নাগেশের এন্ডের থেকে এখনো কিন্তু সেই গ্রিন সিগন্যালটা আসে নাই যে হ্যাঁ আমি এই সিনেমাটা করতে যাচ্ছি, এবং শাকিব খানের এন্ডের থেকেও কিন্তু সেই গ্রিন সিগন্যাল আসে নাই যে হ্যাঁ আমি নিখিল নাগেশ আমাকে প্রপোজ করেছে, নিখিল নাগেশ আমাকে এই সিনেমায় কাস্ট করতে চাইছেন, তার সঙ্গে আমি বসেছি, এরকম কিছু কিন্তু শাকিব খানের এন্ডের থেকেও আসে নাই। সো পুরো বিষয়টাই একটা আতুর ঘরে অবস্থান করছে। মানে এরকম কথাবার্তা অনেকের সাথেই হয়, অনেকের সাথে হবে ভবিষ্যতে। সব জায়গায় যে এই সিনেমাগুলো একটা হ্যাপি এন্ডিং হবে। সব জায়গায় এই কথাগুলো, এই আলাপ আলোচনাগুলো যে একটা হ্যাপি এন্ডিং এ গিয়ে পৌঁছাবে তা কিন্তু না। অতএব এটা যারা বলছেন গুজব, গুঞ্জন শোনা যাচ্ছে, ঠিক আছে, গুঞ্জন পর্যন্ত ঠিক আছে, তবে এটা গুজব না, এটা সত্যি। সাইদ আহমেদ এই কোলাবোরেশনটা করছেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নিখিল নাগেশ ভাটের সঙ্গে শাকিব খানের যে প্রজেক্টটা হতে যাবে সেটা অবভিয়াসলি একটা অ্যাকশন ধাঁচের ফিল্ম। যেই স্ক্রিপ্টটা নিখিল নাগেশের কাছে দেওয়া হচ্ছে সেটাও একটা অ্যাকশন ধাঁচের স্ক্রিপ্ট। তো কিল সিনেমা কি টাইপের অ্যাকশন ধাঁচের সিনেমা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, যারা যারা দেখেন নাই তারা এর সম্পর্কে শুনে ফেলেছেন যে নিখিল নাগেশ ভাটের কিল সিনেমাটা ট্রেনের মধ্যে একটা ডাকাত দলের সঙ্গে একটা নায়কের যে হ্যান্ড ফাইট, মানে পুরো সিনেমাটা একটা ট্রেনের মধ্যে শেষ করে দিয়েছে অলমোস্ট। সেই সিনেমাটাই যে ভায়োলেন্স দেখানো হয়েছে, সেই ভায়োলেন্স দিয়ে শাকিব খানের সঙ্গে যদি নিখিল নাগেশ ভাট আরো একটা সিনেমা করতে যায় বা করে ফেলে, তাহলে যেই কিল সিনেমাটা যেই হিরোকে নিয়ে নিখিল নাগেশ ভাট করেছে সেই হিরো কিন্তু খুব বেশি পপুলার কেউ ছিল না ইন্ডিয়াতে, তাকে কিন্তু নিখিল নাগেশই ইন্ট্রোডিউস করাইছে এবং সে অলরেডি এখন একটা হটকেক হয়ে গেছে সেই হিরো। তো সেই জায়গায় নিখিল নাগেশকে দিয়ে যদি শাকিব খানকে কোলাবোরেট করে একটা হিন্দি সিনেমা বানানো সম্ভব হয়, তাহলে শাকিব খানের মুম্বাই ইন্ডাস্ট্রিতে একটা ভিত্তি গেড়ে, মানে গাড়ার যে একটা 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 ভিত্তি যে তৈরি হবে, একটা বেসমেন্ট যে তৈরি হবে, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর বেসমেন্ট তৈরি হবে। এবং অল মুম্বাইয়ের যারা প্রথম সারির নায়ক তাদের সঙ্গে সমান তালে শাকিব খান ইন্ডিয়াতে তখন সিনেমা করতে শুরু করবেন। যেমনটা পাকিস্তানের অনেক হিরো ইন্ডিয়াতে গিয়ে সিনেমা করে, পাকিস্তানের অনেক গায়ক বলিউডে গিয়ে কাজ করছে, তেমনি বাংলাদেশের শাকিব খানও বলিউড গিয়ে রাজত্ব করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো যাই হোক, যে সম্ভাবনা তৈরি হয়েছে এই সম্ভাবনাকে আমরা সাধুবাদ জানাই। এই সম্ভাবনা সাফল্যে রূপান্তরিত হোক, নিখিল নাগেশের সঙ্গে শাকিব খানের কোলাবোরেশনটা সাকসেসফুল হোক, এই আশাবাদ করছি। আপনাদেরকে যেই বিষয়টা আমি জানাইতে চাইছিলাম সেটা সম্ভবত আমি জানাইতে পারছি যে ঘটনাটা কতদূর আগিয়েছে বা কতটুকু সম্ভাবনা আছে। এই প্রগ্রেস মনে করেন এটা একটা আলোচনার টেবিলে আছে এখনো, এখনো কিন্তু এটা আলোচনার টেবিলে আছে, এখনো সবকিছু ফাইনাল হয় নাই। সো এখনো আমরা বলতে পারছি না যে নিখিল নাগেশকে নিয়ে শাকিব খান সিনেমা হচ্ছে, এটা বলতে পারছি না, তবে হওয়ার সম্ভাবনা আছে। এই সম্ভাবনা জারি থাকে এবং এই সম্ভাবনা সফলতায় রূপান্তরিত হোক, শুধু এই আশাবাদটুকুই ব্যক্ত করতে পারি।